মাদারীপুর ২ আসনের মনোনয়নের দাবিতে প্রার্থী হেলেন জেরিন খানের সমর্থনে একটি বিশাল মোটরসাইকেল বহর চরমুগুরিয়া থেকে যাত্রা করে। পরে বহরটি মাদারীপুর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শক্তিশালী শোডাউন প্রদর্শন করে। মাদারীপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ নাজমুল শেখের প্রতিবেদনে বিস্তারিত।
মাদারীপুর ২ আসনের সংগ্রামী নেতৃবৃন্দ ও আমার প্রিয় সকল পর্যায়ের ভাই ও বোনেরা, উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, আমরা আজকের এই শোডাউনের মধ্যে দিয়ে আমরা বলতে চাই, এই মাদারীপুরের ২ আসনের মাটি ঘাঁটি। আমরা যা কিছুই করি, জাতীয়তাবাদী দল যা কিছু করে, সব কিছুর মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে একটাই, মাদারীপুর এই ২ আসনকে আমরা বাংলাদেশের একটি শান্তিপূর্ণ আসনে পরিণত চাই। আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, তারা জীবনকে বাজি রেখে তারা বাংলাদেশকে রক্ষা করবার জন্য জীবনকে প্রতিটা সময়, প্রতিটা মুহূর্তে আল্লাহর কাছে সঁপে দিয়েছিল। আমরা তার একজন কর্মী হিসেবে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমার প্রাণ প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা জানাতে চাই, আপনার একজন কর্মী যিনি মনে প্রাণে আপনার প্রতিটি আদর্শকে লালন করে, ধারণ করে, বিশেষ করে
থাকলে বলো, একসাথে চারিদিকে রাজপথে মাদারীপুরের মাটি, এই নেতার ঘাঁটি, এই নেতার উন্নয়ন, মাদারীপুরের উন্নয়ন।
আমরা বলতে চাই, বিগত 17 বছরে বাংলাদেশে যে ভোগের রাজনীতি ছিল, সেই জায়গা থেকে এই মাদারীপুরকে আমরা মুক্ত করতে চাই। আসুন আমরা শপথ গ্রহণ করি, আমরা প্রত্যেকেই শহীদ জিয়ার আদর্শের অনুসারী হব। অর্থাৎ আমরা ভোগের রাজনীতি নয়, আমরা আমরা ত্যাগের রাজনীতি এখানে প্রতিষ্ঠিত করব। আমরা কোনোদিন কারো কাছ থেকে কিছু নেব না, কিন্তু আমাদের সমস্ত সামর্থ্য দিয়ে, আমাদের মেধা বনাম, আমাদের অর্থ, আমাদের পরিশ্রম সবকিছু দিয়ে এই গোটা মাদারীপুর 2 আসনকে আমরা ঢেলে সাজাবো, যেখানে প্রতিটা নাগরিক শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবে, যেখানে রাতের গভীরে প্রত্যেকটা মানুষ নিশ্চিন্তে নির্বিঘ্নে রাস্তাঘাট দিয়ে চলতে পারবে। এই মাদারীপুরের 2 আসনকে আমরা সম্পূর্ণভাবে সন্ত্রাস মুক্ত একটি মাদারীপুর গড়ে তুলতে চাই। সেখানে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা সেই কাজটি অবশ্যই করব। আমরা এই মাদারীপুরকে একটা চাঁদাবাজ মুক্ত একটা কনস্টিটিউয়েন্সিতে পরিণত করতে চাই। আমরা সেই শপথ প্রতিটা সময় প্রতিটা মুহূর্তে আমরা নিতে চাই। আমরা মাদারীপুরকে লুটেরাদের হাত থেকে, জায়গা জমি যারা দখল করে তাদের হাত থেকে আপনার সব।